প্রশ্ন হচ্ছে, শ্রাদ্ধ উৎসর্গ তণ্ডুল পরশনে প্রেম হয় শূন্য, অজালম পরশনে ভক্তি হয় চূর্ণ। তাহলে শ্রাদ্ধের উদ্দেশ্যে যে তণ্ডুল নিবেদন করা হয়, যে চাল, সেই চালের পরশে ভক্তি নষ্ট হয় এবং প্রেম নষ্ট হয়। এটা শুধু আমাদের কথা নয়, এটা বৈষ্ণবরাও বলে। এটা যে শুধু মতুয়ারা বলে তা কিন্তু নয়, এটা কিন্তু ভাগবতেও আছে। এইগুলো কিন্তু নিষেধ। আচ্ছা, সেই জন্য এই যে অজালম পরশনে ভক্তি হয় চূর্ণ। এবার এই যে ছাগলের যে লোম, এইটা যখন এই ডঙ্কাটা বানানো হয়, ডঙ্কাটা বানানোর সময় ওই মুচিরা ছাগলের ছালটাকে ছাড়িয়ে লোমটাকে পরিষ্কার করে ওকে গরম জলে সিদ্ধ করে, তারপর আবার লবণ দেয়, দিয়ে ওর যে চুন টুন দেয় ইত্যাদি দিয়ে ওর যে শক্তি, সেই শক্তিটাকে, বিষক্রিয়াটাকে নষ্ট করে দেওয়া হয়। তাহলে ওইটাতে হয় না, কিন্তু সরাসরি যদি আমি ছাগল খাই, পাটাকাশির মাংস খাই, আর যদি লম পরশ করি, তাহলে কিন্তু ভক্তি, প্রেম এগুলো নষ্ট হয়। এমনকি আপনি যত ধরনের মন্ত্র জানেন, তান্ত্রিকও যদি হন, ছাগলের কানে বলে দেবেন, দেখবেন সে মন্ত্রের কোনো শক্তি থাকবে না আর। তাহলে এই কারণে আমাদের লীলামৃতে আছে। এবং তারক গোসাই, আপনারা তো তারক গোসাইকে মানেন, মহাসংকীর্তন না হলে আপনারা বলেন যে মহোৎসব হরিসভা অসম্পূর্ণ থেকে যায়। তাহলে সেই তারক গোসাই যে বাড়িতে ছাগল পুষত, সেই বাড়ির জলও খেতেন না। তিনি একবার কবি গান করতে গিয়ে দেখে সেই কালী মন্দির, আপনারা সেই চাল্লার মাঠ সম্ভবত, সেখানে পাঠা বলি হয়। তো সেখানে পাঠা বাঁধা আছে এবং হাজার হাজার লোক সেখানে সমবেত হয়েছে যে তারক গোসাইয়ের গান শুনবে। এবং তারক গোসাই যখন ওই মন্দিরের পাশে যেই দেখেছে একটা পাঠা বাঁধা, তখন বলছে কি ব্যাপার, পাঠা কেন? বলে এই পাঠা বলি হবে। বলে কমিটিকে ডাকো। তো কমিটিকে ডেকেছে, বলছে কি ব্যাপার আপনারা এখানে পাঠা রেখেছেন? বললো আমরা এই কালীর নামে প্রতিবারেই মানত করি এবং এটাকে আমরা বলি দিই। বললো হবে না, পাঠাকে কেন আপনি বলি দেবেন?
মায়ের সন্তান তো সবাই, ও পাঠাও আর অন্য কিছুও সবাই মায়ের সন্তান, তো তাকে কেন আপনারা বলি দেবেন? বলল, না, এটা আমাদের মানত করা আছে, না হলে আমাদের অমঙ্গল হবে। তা তারক গোসাই বললেন, ঠিক আছে, তোমাদের মঙ্গল অমঙ্গল যা কিছু হয় আমি নিয়ে নিলাম, তোমাদের কোনো ভয় নেই। তাও কমিটির লোক রাজি হচ্ছে না। তো উনি তো দোয়ারদের বললো, এই তোমরা সব দলপত্র সব ঢোলডাল সব ঠিক করো, এখানে গান হবে না, চলো। তখন ওই ভ্যান ছিল, ভ্যানে উঠে যাচ্ছে। তখন দেখলো কমিটির লোক, এই হাজার হাজার লোক এসেছে তারক গোসাইয়ের গান শুনতে, আর এখন যদি কবি না হয় তাহলে পিঠে তো মার একটাও মাটিতে পড়বে না নে। তখন বলছে, বাবা আসুন আসুন আসুন, আপনি একটা বিহিত করুন। তখন বলছে, শোনো, যদি ঠাকুরে বিশ্বাস হয় এই পাঠাখাসির মাংস, এই পোষা, এই বলি দেয়া, এগুলো সব নিষিদ্ধ করো, আর তোমাদের সমস্ত দায়িত্ব আমি নিচ্ছি। তখন কমিটির যারা বিশিষ্ট লোক ছিল, তখন দেখে ওই কালী ওই কাঠামোটা এরকম নড়ছে আর চোখ দিয়ে জল পড়ছে। তখন ওরা বুঝতে পেরেছে এই তারক গোসাই তো যে সে লোক নয়। তখন বলছে, ঠিক আছে, তাই হবে, আপনি যখন দায়িত্ব নিয়েছেন আর আমাদের কোনো চিন্তা নেই। তা কবিগান হচ্ছে, আর অসংখ্য মশা সেখানে, সেই সবাই এমনভাবে মশা মারছে আর ওই শব্দ হচ্ছে, কেউ কবি গান শুনতে পাচ্ছে না। তখন একজন এসে বলল, বাবা তো এই মশা আমাদের কামড়াচ্ছে, এই মশাকে একটু বন্ধ করুন না, আপনি একটু বলে দিন না, নাহলে আমরা এই যে হাতে তালি দিচ্ছি মশা মারার জন্য, গান ঠিক মতো শুনতে পাচ্ছি না। তারক গোসাই বলছে, বাবা একটা ছোট্ট পিপীলিকা তো আমার কথা শুনবে, কি করে সম্ভব? তো বলছে, বাবা একটা মাটির মূর্তি যদি আপনার কথা শোনে, তাহলে একটা জীবন্ত পিপীলিকা কেন আপনার কথা শুনবে না? তখন বলল, ঠিক আছে যাও, আজ থেকে তোমাদের আর কারো মশায় কামড়াবে না। এই সেই মাঠ অদ্যাবধি আজও সেই মাঠে কোনো মশা নেই। রাত্রির বেলায় আশপাশের গ্রামের লোকেরা গরু এনে ওই মাঠে বেঁধে রাখে রাত্রির বেলায়, যাতে মশায় না কামড়ায়। তাহলে সেই তারক গোসাই যখন বলেছে, শ্রাদ্ধ উৎসর্গ তণ্ডুল পরশে প্রেম শূন্য, অজলম পরশনে ভক্তি হয় চূর্ণ।
তাহলে অত তর্ক বিতর্কের মধ্যে না গিয়ে আমরা সেইটা মানব। লীলামৃত আমাদের দলিল, কর দলিল গ্রাহ্য ছাড়ো বাহ্য, আমরা সবে হরিদাস হব। আমরা অন্য কিছু বুঝি না, আমাদের কোনো ধর্মীয় গ্রন্থ ছিল না। ভারত ভাগবত রামায়ণ তন্ত্র গ্রন্থ অগণন কোনো শাস্ত্রে নমশূদ্রের না ছিল নিদর্শন। এবার শাস্ত্র মতে করে সাধন কেমনে তারে পাবো, তাইতে পুনঃ অবতার হলো হরিচাঁদ আমার। হরির লীলামৃত গ্রন্থ দলিল আছে তার, পর দলিল গ্রাহ্য ছাড়ো বাহ্য, আমরা সবে হরিদাস হব। তাই অশ্বিনী গোসাই বললেন, লীলামৃত আমাদের দলিল, লীলামৃত মান্য করো, লীলামৃত আমরা মানব, লীলামৃত বহির্ভূত কোনো কথা আমরা শুনব না, লীলামৃত যা নেই তা আমরা মানব না।